বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে। নতুন করে প্লাবিত হচ্ছে বিভিন্ন এলাকা।
ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ আশেপাশের এলাকায় দেখা গিয়েছে স্মরণকালের ভয়াবহ বন্যা। বন্যার্তদের মাঝে ত্রাণ বিলিয়ে যারা স্টার বনে গেছেন তাদের অনেককেই দেখা যাচ্ছে না এবারের বন্যায়। বিগত দু হাজার বাইশ সালের সিলেট বন্যার মানবতার ফেরিওয়ালাদের হ্যাজাক জ্বালিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেলেন তারা? এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে নানা প্রশ্ন। বন্যার পানিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল যখন ডুবে গেছে, পানিবন্দী হয়ে গেছে দুই লক্ষাধিক মানুষ, তখন এত বড় বড় সেলিব্রিটি মানবতার ফেরিওয়ালা আজ কোথায়? সোশ্যাল মিডিয়া খুললেই এখন দেখা যাচ্ছে এসব প্রশ্ন। এমন প্রশ্ন ওঠার কারণ আলোচিত পরিচিত এই কন্টেন্ট ক্রিয়েটরদের অনেকে খুব পরিচিতি লাভের আশায় সিলেটে গিয়ে এক বুক পানিতে নেমে লাইভ করে দেশবাসীকে জানিয়েছিলেন লাইভ আপডেট। সিলেট বন্যার মারফতে তাদের অনেকেই হয়েছেন বড় বড় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, এমনকি জাতীয় সংসদ সদস্য। কিন্তু ফেনীর বন্যায় তাদের দেখা নেই। বড় বড় এসব কন্টেন্ট ক্রিয়েটরদের নীরবতায় ক্ষিপ্ত দুঃখ ভরা মনে অনেকেই প্রশ্ন তুলেছেন, সিলেটের বন্যায় তারা যে ফেরিওয়ালাগিরি করে বেড়াতো তা কি শুধুই ভিউ কামানোর জন্য? ভিউ কামানো মানবতার ফেরিওয়ালাদের বয়কট করার কথা বলেছেন কেউ কেউ। দেশের বিভিন্ন স্থানে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন তরুণ রাজনীতিবিদ ফারাজ করিম চৌধুরী। বন্যা হলেই ত্রাণ সাহায্যের ডালা নিয়ে ছুটে গেছেন তিনি। দু হাজার বাইশ সালে তিন কোটি টাকার সহায়তা নিয়ে সিলেটের বন্যার্তদের পাশে দাঁড়িয়েছিলেন। বন্যায় ঘর হারানো পাঁচশো এক পরিবারকে এক কোটি টাকা ব্যয় করে নির্মাণ ও সিলেটে আরও এক কোটি টাকা খরচ করে একশো গরু দিয়ে কোরবানির দিন মাংস বিতরণের উদ্যোগ নিয়ে প্রশংসিত হন। কিন্তু বর্তমানে তার পাশের ফেনী, কুমিল্লা ও নোয়াখালী জেলার ভয়াবহ বন্যা হলেও তিনি একদম বেলুনের মতোই চুপসে গেছেন। আর এই চুপ থাকার কারণ অনেকটাই রাজনৈতিক বলে মনে করেছেন নেটিজনরা। কোটা আন্দোলনে তার ভূমিকা ছিল একেবারে প্রশ্নবিদ্ধ। দেশজুড়ে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্টি হওয়া উত্তপ্ত পরিস্থিতিতে শুরু থেকে নীরব ছিলেন তিনি, যে কারণে সাধারণ মানুষের ব্যাপক সমালোচনার মুখে পড়েন। বন্যার্তদের মাঝে ত্রাণ বিলিয়ে অনেকের আইডল হওয়া আরেক কন্টেন্ট ক্রিয়েটর tawhid afridi. বানভাসী মানুষের জন্য ট্রাক ভর্তি খাবার নিয়ে সিলেটে গিয়েছিলেন তিনি। রাতারাতি পেয়েছিলেন মানবতার ফেরিওয়ালার তকমা, কিন্তু কোটা আন্দোলনে হিরো থেকে একেবারে জিরো বনে গিয়েছেন তিনি। কোটা আন্দোলনে অনেক ইনফ্লুয়েন্সারদের জোর করে আওয়ামী লীগ সরকারের পক্ষে কাজ করানোর অভিযোগ আছে তার বিরুদ্ধে। সরকারের পক্ষ থেকে তিনি নানা ক্যাম্পেইন করে গেছেন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে দফায় দফায় মিটিং ডাকেন তিনি। তার ডাকা মিটিংয়ে যারা উপস্থিত হননি তাদের দেওয়া হয় হুমকি। সরকার পতন হলে tawhid afridi বেশ বিপাকে পড়েন। স্পষ্টই অবস্থান হারিয়ে এবারের ফেনী বন্যায় মানবতার ফেরিওয়ালা সাজতে পারলেন না তিনি। তথাকথিত আরেক মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন, যিনি মানবতার ফেরিওয়ালা থেকে তকমা পেয়েছেন স্বৈর শাসকের দোসর হিসেবে। জনগণের বিভিন্ন সমস্যা সংক্রান্ত ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের মাধ্যমে তিনি পেয়েছিলেন পরিচিতি। সিলেটের বন্যায় ত্রাণ সহযোগিতা নিয়ে ছুটে গিয়েছিলেন। সামাজিক নানা কর্মকাণ্ডের মাধ্যমে পরিচিত হয়ে বনে গিয়েছিলেন সংসদ সদস্য। কিন্তু খোলস থেকে বেরিয়ে আসতে সময় নেননি। শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনে তাকে চিনে নেয় গোটা জাতি। তিনি যে বরাবরই আওয়ামী লীগের বি টিম হয়ে কাজ করেছে সেটি ফাঁস হয়ে যায়। তীব্র আন্দোলনে শেখ হাসিনার পতনের আগেই দেশ ছেড়ে পালিয়েছেন তথাকথিত এই মানবতার ফেরিওয়ালা। এদিকে কোটি টাকা ত্রাণ বিলিয়ে বাইশের বন্যা শিরোনামে বই লিখেছিলেন তরুণ গায়ক tasrif khan, যেটি বইমেলায় প্রচুর পরিমাণে বিক্রি হয়। সে সময় তিনি পঁয়ষট্টি দিনের হার নামানা অক্লান্ত পরিশ্রমে আঠারো হাজার পরিবারকে আড়াই কোটি টাকা সমমূল্যের ত্রাণ ও অর্থ সহায়তা করেন। বন্যা পরবর্তী সময়ে একশো আটান্নটি ঘর নির্মাণ করেন তিনি সহ প্রায় পাঁচ হাজারেরও বেশি স্বেচ্ছাসেবী। তার এই কাজ দেখে দেশবাসী ভূয়সী প্রশংসা করেন। কিন্তু এবারের ফেনীর বন্যায় তার নীরবতা অনেককেই বেশ অবাক করেছে। কার্যত চুপচাপ রয়েছেন গায়ক tasrif khan. তার এমন নীরবতায় সমালোচনার তীর তার দিকেও ছুড়েছেন নেটিজনরা। একই সাথে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন কেউ কেউ।